সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের যে টিউটোরিয়ালটার টপিক অলরেডি আপনারা ডিসক্রিপশন, টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন। সো মূলত যে প্রফেশনাল লেভেলের যে মিউজিক কম্পোজিশনগুলো হয়ে থাকে সেগুলোর সাথে আমাদের যে ভোকাল আছে, এই ভোকালের মৌলিক যে পার্থক্যটা থাকে সেটা হচ্ছে যে ওই ভোকালটা আপনার প্রফেশনাল গানগুলোতে ভোকালটা একটা ওয়াইডনেস থাকে, ভোকালের একটা সারাউন্ডনেস থাকে, যেন মনে হয় যে ভোকালটার মধ্যে একটা স্টেরিও একটা ভাইব আছে। কিন্তু আমরা সাধারণত যখন কাজ করি বা আমাদের রেকর্ডিংগুলো, এগুলোতে ভোকালটাকে মনে হয় যে জাস্ট একটা খুব অর্ডিনারি মনে হয়, হ্যাঁ, এবং মনে হয় যে একটা সিঙ্গেল স্ট্রেট ফরওয়ার্ড একটা ভোকাল, যেটার কোনো তেমন হয়তো বিশেষত্ব নেই। এত মিক্সিং মাস্টারিং করার পরও ছোট ছোট কিছু টিপসের কারণে এই জিনিসগুলো ভালো শোনায় না। সো সেরকম একটা ছোট্ট একটা প্রো টিপস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব যে আমরা ভোকালটাকে কীভাবেই ফুলার করতে পারি। ফুলার বলতে বোঝাচ্ছে ভোকালের সারাউন্ডনেসটাকে বাড়াতে পারি এবং ভোকালটাকে জাস্ট একটা প্রসেস ফলো করেই একটা ভোকালের মধ্যে কতটা ইম্প্যাক্ট নিয়ে আসা যায় সেটাই মূলত আমরা দেখব, ঠিক আছে? সো let's see, প্রথমত যেটা করব সেটা হচ্ছে যে আমার যে ভোকালটা এখানে আছে, এই ভোকালটাকে আমি জাস্ট ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট বলতে বোঝাচ্ছি যে কপি করে নিয়ে নেব। তো আমি যেটা করবো, এটাকে একটু স্ট্রেট ফরওয়ার্ডভাবে কেটে দিই। আচ্ছা, এটা কাটা যাবে না, শুরুতেই একদম স্টার্টিংয়ে আমাদের ভোকাল আছে, অডিও আছে। সো যেটা করব, জাস্ট এটাকে কপি করে নিচে বসিয়ে দিলাম, দিয়ে জিনিসটাকে আমি কপি করলাম, দুটো করলাম, ঠিক আছে। করার পরে এই জিনিসটাকে যেটা করব, মেক ইউনিক অ্যাজ স্যাম্পল করলাম। সো এই জিনিসটা করলে হবে কি, মেক ইউনিক অ্যাজ স্যাম্পল করলে যেটা হবে সেটা হচ্ছে যে এই জিনিসটা কপি হলো, কিন্তু এটা আলাদা একটা ডিফারেন্ট অডিও হিসেবে কপি হলো, ঠিক আছে। FLStudio সিস্টেমটা হচ্ছে একটা জিনিস আপনি যদি জাস্ট মাউসে ক্লিক করে এভাবে যদি কপি করেন, তাহলে এই যে যেগুলো কপি করলেন এর যে কোনো একটাতে যদি কোনো চেঞ্জ করেন আপনি, তাহলে এই যতগুলো সেম কপি আছে সবগুলো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটাতেই সেই চেঞ্জ হবে। যেমন আমি একটাতে যদি এখানে ভলিউম বাড়াই, দেখুন, তাহলে আমার এই সরি, এটার কথা বলতে এভাবে না, আমি যদি এভাবে একটাতে যদি পিচ বাড়াই বা ভলিউম বাড়াই বা এখান থেকে যদি আমি বুস্ট করি, দেখুন এই তিনটা একবারে বুস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এগুলোকে এভাবে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে ইফেক্ট দেওয়ার জন্য আপনাকে কপি করে মেক ইউনিক স্যাম্পল করতে হবে। দেন যেটা করব, এটাকে একটা মিক্সারের ডিফারেন্ট চ্যানেলে নিয়ে যাব। 36 নাম্বার চ্যানেলে দিয়ে দিই, কারণ এই চ্যানেলটা ফাঁকা আছে।
তো এখানে 36-এর জায়গায় এখানে 40 নাম্বার চ্যানেলে আমাদের প্রথম ভোকালে ভোকাল মিক্সিংয়ের যে ইফেক্টগুলো সেগুলো দেওয়া আছে। সো সেগুলো কপি করে আমরা 36 নাম্বারে দিব। এর জন্য যেটা করতে হবে এখানে রাইট বাটনে ক্লিক করে আমাদের ফাইল থেকে save mixer track state as করে 36 নাম্বারে ছেড়ে দিতে হবে। তাহলে 36 নাম্বারে ওইটার লেভেলেই চলে আসবে, ঠিক আছে। দেন যেটা করব সেটা হচ্ছে যে তাহলে এখানে সব ঠিকঠাক থাকবে, এখানে নতুন একটা প্লাগইন অ্যাড করে নেব, ঠিক আছে। জাস্ট সো যে প্লাগইনটা এখানে আমি অ্যাড করে নিলাম সেই প্লাগইনটা হচ্ছে ডাবলার, এটা ওয়েবসের একটা প্লাগইন। সো এই ডাবলার যে প্লাগইনটা আছে এটা ওপেন করার পর ডিফল্টভাবেই রাখতে হবে, কোনো কিছুই চেঞ্জ করিনি আমি এখন পর্যন্ত, জাস্ট ডিরেক্ট মোডটা আমি আনচেক করে দিলাম। এই এতটুকু এখানে কাজ করতে হবে। এখন আমি যদি শুনি
देखते थे नैना,
তো দুই সাইডে একটা সারাউন্ডনেস দেখতে পারবেন আপনি। এখানে ভয়েস 1 এবং 2, অর্থাৎ এটা আমাদের ভয়েসটাকে লেফট অ্যান্ড রাইট চ্যানেলে ডিভাইড করে দিয়েছে, যেখানে দুটোরই -6 ডেসিবেল গেইন করেছে। প্যানিং এটা -45 ডিগ্রি লেফটে, এটা -45 ডিগ্রি প্লাস 4 রাইটে প্যান করেছে। তারপরে ডিলে আপনার হচ্ছে এটা লেফটে 9.4 সেকেন্ড ডিলে করেছে, লেফটে হচ্ছে 23.77 মিলি সেকেন্ডের ডিলে করেছে, ঠিক আছে। এখানে ডিটিউন অর্থাৎ আপনার এখানে 6 সেমিটনস এটাকে প্লাস করেছে, 6 সেমিটন মাইনাস করেছে। সো that's it's, কিছু ছোট ছোট চেঞ্জেস এখানে করেছে। করার পরে এই জিনিসটা এখন এটা যেটা করতে হবে, জাস্ট ভলিউমটাকে জিরো করে দিতে হবে। দিয়ে ভলিউমটাকে একদম জিরো করে দিয়ে না আমাদেরকে শুধুমাত্র মানে শুনে শুনে জাস্ট ভলিউমটা একটু বাড়াতে হবে, হ্যাঁ, এই টোটাল মিক্সিংয়ের সাথে। তো আমি টোটাল মিক্সিংটা একটু শুনছি, শুনে শুনে একটু বাড়াচ্ছি,
देखते थे नैना, बिछड़ के आज रो दिए हैं। जो मिल के रात जागते थे नैना, चलेंगे हरदम अब बांटते हैं ये गम भीगे नैना। देखते थे नैना, बिछड़ के आज रो दिए हैं यूं।
মানে মিক্সিং হচ্ছিল না, মনে হচ্ছিল সাউন্ডের সাথে মিক্স হচ্ছে না, এটা দেওয়ার পরে মনে হচ্ছে জিনিসটা। সো এই জিনিসটা যেটা করলো, ভোকালের মধ্যে একটা সাটেল একটা ভোকালের ব্যাকগ্রাউন্ড একটা হারমোনিক্স অ্যাড করলো, যেটার কারণে ভোকালের ডাইনামিক্সটা অনেকটা বুস্ট হয়ে গেল, ঠিক আছে। এটা এই কাজটা মূলত হচ্ছে এভাবে আমরা করতে পারি, হ্যাঁ, প্লাগইনের মাধ্যমে। সো আরও ডিফারেন্ট টাইপের কিছু প্লাগইন আছে যেগুলো দিয়েও করা যায়, যেমন FLStudio একটা নিজস্ব প্লাগইন আছে, স্টেরিও 3 যেটা আছে আর কি, হ্যাঁ, স্টেরিও ইনহ্যান্সার 3, সেটা দিয়েও হয়। বাট আমরা ওয়েবসাইট প্লাগইনসের মধ্যে আমরা কিছু এক্সট্রা কন্ট্রোল পাচ্ছি, হ্যাঁ, that's why it's actually professional ইন্ডাস্ট্রিতেও ওয়েবসাইটটা ইউজ হয় এক্ষেত্রে, এবং আরও অন্যান্য কিছু পপুলার থার্ড পার্টি প্লাগইন আছে যেগুলো ব্যবহার হয়। সো আপনারা চাইলে এইভাবে আপনাদের গানটা মিক্স করতে পারেন, ভোকালটা মিক্স করতে পারেন। I think আগের তুলনায় আমি বলবো যে 1% হলেও, 2%, 5% হলেও এটা সাউন্ড বেটার করবে এবং আপনাদের ভোকালকে প্রফেশনাল একটা লুক দিবে। সো ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে অবশ্যই জানাবেন। আর হচ্ছে যদি প্লাগইন সংক্রান্ত কোনো কোয়ারি থাকে কারো, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ফেসবুক আছে, এর যে কোনো এক জায়গায় নক দিয়ে আমার কাছ থেকে বিষয়টা ক্লিয়ার করে নিতে পারবেন। Thanks for watching. Next কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।